এই যে আজকে 26শে জানুয়ারি আপনারা উদযাপন করলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু IT cell থেকে, আজকে এই এত সুন্দর প্রোগ্রাম উদ্বোধন, কি বলবেন?
আজকে আমরা এখানে প্রোগ্রামটা মানে নিয়েছি যাতে সবাই একসাথে একটু মানে প্রোগ্রামটা করা হয়। আর আমাদের এখানে সবাইকেই বলা হয়েছে আসার জন্য, যাতে প্রোগ্রাম সবাই এসেওছে।
হ্যাঁ, সবাই
আর আমরা প্রোগ্রামটা খুব সুন্দরভাবেই করলাম।
ঠিক আছে। এই যে আপনারা সারা বছর যে এই যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় আপনার যে লড়াই করেন, এই যে বিষয়টা, এর জন্য আপনাদের তো সময়ও দিতে হয়। এই যে একজন মহিলা হয়ে সংসার জীবন করেও তার সঙ্গে আবার দলের, কি করে সম্ভব, কিভাবে মেনটেন করছেন?
আমরা দলের হয়ে কাজ করছি, সেই হিসাবে দলের জন্য তো আমাদের সময় বার করে নিতেই হবে। সে যতই সংসার থাক আর যেভাবেই হোক, আমরা দলের জন্য সবসময় আমরা এগিয়ে এসেছি আর আরও এগিয়ে যাবো যাতে সাধারণ মানুষের পাশে।
আমার দাদা নাকি মহিলা
আর আমাদের নেতৃত্ব মহিলা, সেই হিসাবে আমরা ওনার থেকে অনেক অনুপ্রেরণা পাই যাতে আমরা আরও মানে এগিয়ে যেতে পারি, আমাদের এই কাজটা মানে যাতে আরও সাফল্যমণ্ডিত করতে পারি, এটাই বলতে চাই।
মহিলা।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম চৈতালি চ্যাটার্জি।
ঠিক আছে, ওকে। এই যে মানে প্রজাতন্ত্র দিবস একদিকে, অন্যদিকে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা, এবং মহিলাদের জন্য যে এত পরিমাণে যে প্রকল্প, আজকে যেভাবে মহিলারা সুরক্ষিত এবং পশ্চিমবঙ্গে, কি বলবেন একজন মহিলা হিসেবে আপনি সত্যি?
আমরা মহিলা হিসেবে বলতে পারি আমরা যথেষ্ট সুরক্ষিত আছি, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, উনি আমাদের সবসময় মহিলাদের পাশে দাঁড়ায়। শুধু মহিলা না, উনি জাতি ভেদে কোনো চিন্তা করে না, উনি সবার পাশেই দাঁড়ায়। সে তৃণমূল হোক, বিজেপি হোক, যে কোনো জাতি হোক, উনি সবার পাশেই দাঁড়ায়। আর দিদি যতদিন আছে আমরা ততদিন সুরক্ষিত থাকবো মহিলারা।
এই যে বারবার করে বিরোধীরা নানা রকম প্রশ্ন করে, আজকের দিনেও দাঁড়িয়ে থেকে দেখা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই সংবিধান পরিবর্তন নিয়ে একটা ইয়ে হয়েছে, তাতে আপনাদের প্রতিক্রিয়া কি মহিলা হিসেবে?
দেখুন, বিরোধীদের তো কাজে তো কিছু না কিছু তো বলতে হবে, তারা সেইটাই বলে। বিরোধীদের বলাতে আমাদের তো কোনো কাজ নেই, আমরা আমাদের মতো কাজ করব, আমাদের দিদি যেটা বলবো আমরা সেই কাজটাই।
আপনার নাম এমন থেকে?
শান্ত।